আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে। সব আল্লাহর ইচ্ছা।
জি
আল্লাহ, আমরা প্রশ্নের উত্তর দিতে ঠিকভাবে পারিনি, কিন্তু আল্লাহর সব ইচ্ছা, আমরা সঠিক উত্তর দিতে পেরেছি। এতে এর থেকে বড় খুশি আর কিছু আমার কাছে নেই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে অঙ্কুরহাটি, তাই তো? মানে অঙ্কুরহাটি রোডের সামনে দাঁড়িয়ে আছি। আর বন্ধুরা, সব থেকে যেটা বড় কথা, সব থেকে বড় কথা যাদের কাছকে পেয়েছি আমি আর যাদের সাথে আজকে কথা বলেছি তারা কারা জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তারা আর কেউ নয়, তারা হলো ইউটিউবার। হ্যাঁ বন্ধুরা, তারা হলো ইউটিউবার। এই যে দুজনকে দেখতে পাচ্ছ, মানে দেখতে খুবই ছোট, কিন্তু এদের প্রত্যেকটারই একটা করে ইউটিউব চ্যানেল আছে, আর সাবস্ক্রাইব তো বলার মতো নয়। আমাকে যেটা শোনালো আর কি, মানে অজস্র অজস্র সাবস্ক্রাইব। তো আজকে আমি তাদেরকে পেয়েছি এবং তাদের সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাক এনাদের কাছ থেকে সেই প্রশ্নের উত্তরগুলো কীরকম আসে। তার আগে আমি এনাদের পরিচয়গুলো নিয়ে নেবো, এনাদের নাম জেনে নেব, তারপরে কিন্তু আমার প্রথম প্রশ্ন এনাদেরকে ছুড়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
নাম?
আমার নাম আরিফুর গাজী।
আপনার নাম?
শেখ জিদান।
আপনার নাম?
আইজুল মণ্ডল।
মন্ডল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এনাদের সব পরিচয়গুলো আমরা চটপট জেনে নিলাম। এবারে কিন্তু আমি ছুড়ে দেবো এনাদের দিকে প্রথম প্রশ্ন। আর প্রথম প্রশ্নটি মন দিয়ে শুনবেন। জান্নাতি জান্নাতে নারীদের সর্দার কে হবেন? জান্নাতে নারীদের সর্দার কে হবেন? বলুন।
মা ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথম প্রশ্ন করেছিলাম আর প্রথম প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে। সত্যি এই যে ইউটিউবারগুলো মানে কতটা মানে ইসলামকে নিয়ে চর্চা করছে সেটা কিন্তু আমি এবার দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নই কিন্তু আমাদেরকে সঠিক উত্তর দিয়েছে, মাশাআল্লাহ। এবার আমি চলে যাবো কিন্তু দু নম্বর প্রশ্ন। আর দু নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনবেন। ইমানের শাখা কয়টি? ইমানের শাখা কয়টি? বলুন।
সত্তরের অধিক।
সত্তরের অধিক।
সত্তরের অধিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো কথা হবে না, এখানে কোনো কথা বলার আমার জায়গাই নেই। এনাদের উত্তর একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ, ইমানের কয়টি শাখা আছে? অবশ্যই সত্তরেরও অধিক। যাহা তো মগরিবের টাইমের আর একটু সময় আছে, যার কারণে আমি আর বেশি কথা বলবো না, তাই সরাসরি প্রশ্ন দিকে চলে যাব। এবারে আমি চলে যাব কিন্তু তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন। উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? বলুন
সূরা ফাতিহাকে।
সূরা ফাতিহা।
বলুন বলুন।
সূরা ফাতিহাকে।
সূরায়ে ফাতিহা। এনারা দুজনে বলেছে সূরায়ে ফাতিহা, আর ইনি বলেছে বলতে পারবো না। তো আর আমাদের এখানে দেখাচ্ছে এনাদের দুজনের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে আমি চলে যাব কিন্তু চার নম্বর প্রশ্ন। আর এই চার নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে আমার দুই ইউটিউবার ভাইরা। চার নম্বর প্রশ্ন হচ্ছে মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? বলুন।
নামাজ।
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 ওহ, উত্তর জানো মুখে লেগে আছে সত্যি, মানে ফটাফট উত্তর দিচ্ছে। মানে অনেকে হয়তো দেখছেন, তারা হয়তো ভাববেন যে হয়তো মানে সাজানো গোছানো কি না, না একেবারে সাজানো গোছানো নয়। আমরা এই পথ দিয়ে মানে অতিক্রম করছিলাম আর ওনারা এই পথ দিয়ে হঠাৎ এনাদেরকে দিকে আমার দৃষ্টি পড়লো এবং এনাদেরকে ধরলাম, আর ধরার সাথে সাথে এনাদের কাছ থেকে উত্তর আসছে ফটাফট, কারণ এনারাও কিন্তু একজন ইউটিউবার। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে চলে যাব কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, আর এই পাঁচ নম্বর প্রশ্নটি কিন্তু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? আদম আলাইহিস সালাম সালাম কত বছর জীবিত ছিলেন? হযরতে আদম আলাইহিস সালাম সালাম কত বছর জীবিত ছিলেন?
হাজার বছর।
নশো ষাট বছর।
হাজার বছর।
আপনারা সবাই বলেছেন যে মানে আপনি প্রথম বলেছেন হাজার, ইনি বলেছেন হাজার, আর ইনি কিন্তু বলেছে যে নশো ষাট বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। এবং আমি যে পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম তার মধ্যে থেকে এরা দুজনেই কিন্তু পাঁচ পাঁচটা কিন্তু সঠিক উত্তরই দিয়েছে। ইনি হয়তো একটা বলতে পারেন, মাঝখানে গ্যাপ গেছিলো, কিন্তু এনারা দুজনেই কিন্তু সঠিক উত্তর দিয়েছে। আর এই সঠিক উত্তর দেওয়ার জন্য আলোর পথের ইসলামের তরফ থেকে এনাদের সকলের জন্য রইল পুরস্কার। দাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম, আর পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে এরা কিন্তু সকলেই কিন্তু সঠিক জবাব দিয়েছে। সত্যি এই যে ইউটিউবারদের কাছে এসে আর আমি একজন ইউটিউবার এদেরকে মানে প্রশ্ন করব আর সঠিক সঠিক উত্তর পাবো, সত্যি আমি কিন্তু এই মানে মগরিবের কিছুক্ষণের আগে আমি ভেবে উঠতে পারিনি। তো মাশাআল্লাহ, এদের কাছ থেকে যে সঠিক উত্তর পাওয়ার জন্য আমি তো ভীষণ ভীষণ খুশি, এবং আমাদের আলোর পথে ইসলামের তরফ থেকে এনাদের জন্য রইল ছোট্ট একটি পুরস্কার। ধরুন, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার জন্য। বলুন এই পুরস্কারটা পেয়ে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে। সব আল্লাহর ইচ্ছা।
জি
আল্লাহ, আমরা প্রশ্নের উত্তর দিতে ঠিকভাবে পারিনি, কিন্তু আল্লাহর সব ইচ্ছা, আমরা সঠিক উত্তর দিতে পেরেছি। এতে এর থেকে বড় খুশি আর কিছু আমার কাছে নেই।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে।
আচ্ছা, আপনার কি চ্যানেল?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম মুসলিম ওয়ার্ল্ড।
আপনার চ্যানেলের নাম? আচ্ছা, মুসলিম ওয়ার্ল্ড, তাই তো?
হ্যাঁ।
আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আমার চ্যানেলের নাম হচ্ছে ইসলাম বাংলা ফ্যাক্টস।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, অবশ্যই কিন্তু এনাদের যে চ্যানেলের যে নামগুলো বললো অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং তার সাথে সাথে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।